বলেন সেটা হচ্ছে যে নর্মালি ওপরে তাকানো নিচে তাকানোর জন্য বারণ, কারণ ঘাড়ে ব্যথা হলে নিচে তাকালে অটোমেটিক্যালি সমস্যা বেশি হয়। আপনারা হয়তো বলেন ডান দিক বাঁ দিক, ডান দিকে দেখা বাঁ দিকে দেখা, এর সঙ্গে যে একটা স্ট্যাটিক এক্সারসাইজ খুব এফেক্টিভ, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। প্রথম হচ্ছে যে দুটো হাত দিয়ে মাথার পেছনে রাখা, আপনারা সবাই একটু করে নিন, সাথে একসাথে হয়ে যাবে, ঠিক আছে? এই যে দুটো হাত এখানে থাকবে, মাথাটা দিয়ে পেছন দিকে, আরেকটুখানি ওপরে, হ্যাঁ মাথাটা পেছন দিকে ফেলা, হাতটা দিয়ে সমপরিমাণ সামনে, যেরকম দেয়াল ফেললে কোনো রকম মুভমেন্ট হয় না, সেই একই পরিমাণ সমপরিমাণ চাপ দিয়ে দশ পর্যন্ত গোনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কেউ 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 কি করছেন, এটা কিন্তু নয়, হ্যাঁ ওপরের দিকে তাকানো নয়, সামনের দিকেই হবে সমপরিমাণ চাপ। এটা হলো একটা এক্সারসাইজ। এর রিভার্স হচ্ছে সামনে। স্ট্যাটিক নেক এক্সারসাইজ হচ্ছে সামনের দিকে, মাথাটা সামনের দিকে চাপ দেয়া, হাতটা পেছন দিকে। এটা দশ পর্যন্ত। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার একইভাবে ডান দিকে, এটা কিন্তু হচ্ছে ঠিক কানের ওপরে থাকবে হাতটা, কোনোটা এলবোটা আগে হবে না পেছন দিকে হবে না, একদম সমপরিমাণ চাপ। চেষ্টা করা যেদিকে করছেন ডান দিক বা বাঁ দিক সেদিকে কাত করার চেষ্টা, হাত দিয়ে সমপরিমাণ চাপ দিয়ে রেজিস্ট করা। দশ পর্যন্ত। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সবাইকে অনুগ্রহ করছি একটুখানি করুন। একইভাবে উল্টো দিকে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সোজা হয়ে বসে করুন। ঘাড়টা এরকম করে করলে কিন্তু ঘাড়ে ব্যথা কমবে না। নেক্সট হচ্ছে দুটো হাত ঘাড়ের পেছনে রাখা, নেক স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এগুলো হচ্ছে যোগা এক্সারসাইজ এবং ফিজিওথেরাপি, এগুলো কিন্তু মিক্সড করে, কারণ সব এক্সারসাইজ আপনার ইনস্ট্যান্ট রিল্যাক্সেশনের জন্য কিন্তু যোগার মধ্যে আসে না, ফিজিওথেরাপি যে এক্সারসাইজ থেরাপি পার্ট আছে সেই পার্টের মধ্যে। দুটো এলবো আস্তে আস্তে সামনে, আবার আস্তে আস্তে পেছনে, দুটো হাত ধরা, পেছনে ধরা।
এই যে হাতটার পজিশন এরকম থাকবে, আস্তে আস্তে সামনের দিকে, এলবোটা সামনে, আবার আস্তে আস্তে পেছনে। এইখানটা আপনার এই জায়গাটা রিল্যাক্স হবে। নর্মালি এখানটা স্টিফনেস থাকে, তার ফলে একটা টেন্ডারনেস ওখানটা দেখা যায়। ব্যাস, রিলিজ। দুটো হাত প্রথমে সামনে রাখা, দুটো হাত ঘাড়ের উপরে, জাস্ট কাঁধের উপরে রাখা। শোল্ডার রোটেশন আমরা তো সবাই করি শোল্ডার রোটেশন। এটাতে হচ্ছে যোগিক যে এক্সারসাইজ, সেটাতে হচ্ছে দুটো এলবো কাছাকাছি থাকবে, করে আস্তে আস্তে উপরে তোলা, আর বাইরের দিকে নিচের দিকে এই একইভাবে আবার এটা হচ্ছে ক্লক ওয়াইজ, তিনবার ক্লক ওয়াইজ, তিনবার অ্যান্টি ক্লক ওয়াইজ। দুটো এলবো কাছাকাছি নিয়ে আসতে হবে। দেখা যাচ্ছে সবাইকার? হ্যাঁ, এইভাবে হয়ে দুটো এলবো কাছে আসবে।
সেগুলো দাঁড়িয়েই করবে তো না বসে?
সেটা তো বয়স অনুযায়ী। হলো নেক্সট হচ্ছে কোমরে ব্যথার জন্য দাঁড়িয়ে যে কতগুলো এক্সারসাইজ সেগুলো দেখাচ্ছি। প্রথম হচ্ছে দুটো হাত পেছনের দিকে রেখে, এটা বোধহয় আপনারা জানেন অনেকেই, দুটো পায়ের মাঝখানে কিছুটা ব্যবধান, দুটো হাত পেছনে রেখে, এটা হচ্ছে কাজের ফাঁকে বলা যে ডে টু ডে লাইফে দুটো হাত পেছনে রেখে এটাকে আস্তে আস্তে চেষ্টা করা যতখানি ক্লোজ করা যায়, আর ওপর দিকে তাকানো, আবার সামনে, আবার ওপর দিকে, আবার সামনে। এটা হচ্ছে ইনস্ট্যান্ট। যদি কোনো সময় খুব দাঁড়িয়ে থাকা হয়, খুব জার্নি করা হয়, তাহলে এটা করলে একটা ইনস্ট্যান্ট একটা রিলিফ হয়।
এটা নামটা কি আছে? শোল্ডার।
এটা হচ্ছে অর্ধচক্রাসন, এটা হচ্ছে ভ্যারিয়েশন। অর্ধচক্রাসন দাঁড়িয়ে দুটো পায়ের মাঝখানে ব্যবধান, দুটো হাত মুঠো করে জাস্ট কোমরের পেছনে রেখে ওপর দিকে পাঁচ পর্যন্ত গুনে। কোমরে ব্যথার জন্য হলো, ঘাড়ে ব্যথার জন্য হয়েছে, আর হাতে ব্যথার জন্য গোমুখাসন। আর যাদের খুব বেশি সমস্যা তাদের ক্ষেত্রে হচ্ছে বলা হয় দেয়ালে জাস্ট ওয়াল ক্রলিং। এটা হচ্ছে যোগার সাথে ফিজিওথেরাপি এক্সারসাইজ, কারণ হচ্ছে ডিজিজে যদি দুটো যদি মার্চ যদি না করা হয় তাহলে কিন্তু একটা পেশেন্টকে ঠিকভাবে করা যাবে না।
মাঝখানে ব্যবধান, যেটা আপনার শোল্ডার ব্যবধান থাকে সেই ডিস্টেন্স থাকবে। আস্তে আস্তে সোজা করে, এরকম না যে ভেঙে এরকম করে তুলে দিল, ঠিক আছে? এই একদম সোজা থাকবে, করে যতখানি ওনার ওপরে তোলা সমস্যা হয় সোজা হয়ে তুলে, আবার এরকম ভাবে যেন না হয়, এই এখান থেকে আরম্ভ করলেন, এই হয়ে গেল বা এই হয়ে গেল। এটা ডিস্টেন্স, যে ডিস্টেন্স সেই সেম ডিস্টেন্স থাকবে, আস্তে আস্তে ওপরে উঠবে। এই যে আবার অনেকে কি করে করার সময় এইভাবে হয়ে যায়, যেগুলো টেকনিক যেগুলো, হ্যাঁ এইভাবে হয়ে যায়। এই যেটা হাতটা উপরে উঠছে, আস্তে আস্তে পাটা সোজা করে, আবার যেটুখানি হচ্ছে সেটুখানি। যদি খুব জোর করে করা হয় তাহলে কিন্তু ব্যথা কিন্তু বেড়ে যায়। এই এক্সারসাইজ সোজা করে তাকে বসতে বলতে হবে। যদি হাঁটুর খুব বেশি সমস্যা থাকে তাকে বলা হবে যে হাঁটুর নিচটাতে অল্প ধরুন টাওয়েল বা চাদর রাখা, কারণ অনেকটা যদি গ্যাপ হয়ে যায়। তারপরে তাকে বলা হবে দুটো পা সমান করে রেখে আস্তে আস্তে দুটো পায়ের আঙুলগুলো ভেতর দিকে করা, এই যে ভেতর দিকে করা, দশ পর্যন্ত গোনা, আবার আস্তে আস্তে বাইরের দিকে, আবার দশ পর্যন্ত গোনা। এটা হলো এক নম্বর। দ্বিতীয় হচ্ছে নিচে যে যেটা টাওয়েল বা চাদর যেটা রাখা হয়েছে, বলা হবে নেক্সট যেটা আপনি পা গুলো কিছু করবেন না, হাঁটুটাকে শক্ত করবেন, মানে কোয়াড্রিসেপ মাসেলটাকে টাইট করা, দশ পর্যন্ত গোনা, আবার ছেড়ে দেয়া, আবার শক্ত করা। এটা কিন্তু যিনি করবেন তিনি একমাত্র ফিল করতে পারবেন, বাইরে থেকে সেইভাবে বুঝতে পারা যাবে না। আবার ছেড়ে দেয়া দশ পর্যন্ত। নেক্সট যেটা হচ্ছে তাকে যদি বলা হয় তিনি যদি বসতে পারেন, বসে বা শুয়ে প্রথমে সোজা রাখতে হবে পা, আস্তে আস্তে ডান হাঁটু ভাঁজ করা। এবার ডান হাঁটু খুব আস্তে আস্তে ভাঁজ করতে হবে। এবার ভাঁজ করার পরে যেন পায়ের আঙুলগুলো পুরো যেন বিছানা বা যেখানে উনি করছেন সেখানে যেন পুরোপুরি স্পর্শ হয়, আস্তে আস্তে ভাঁজ করা। ওনাকে বলা যতক্ষণ আপনি ভাঁজ করতে পারছেন ততক্ষণই ভাঁজ করবেন, তার বেশি করবেন না। আবার আস্তে আস্তে সোজা করা। ঠিক একইভাবে ডান পায়ে পরে বাঁ পা, এবার একইভাবে আস্তে আস্তে সোজা। ব্যাস, এই তিনটে মূলত এক্সারসাইজ। এবার হচ্ছে কার কি ধরনের grade, grade one, grade two, grade three, grade four, তার উপর কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে যায় এক্সারসাইজ। এটা হচ্ছে প্রথমে বজ্রাসনে বসা, উনি যদি বসতে পারেন, তা নাহলে যে কোনো ভাবে বসে দুটো হাত মুঠো করে জাস্ট নাভির পাশে রেখে শ্বাস ছাড়তে ছাড়তে তাকে বলা যে আস্তে আস্তে আপনি সামনের দিকে ঝোঁকার চেষ্টা করুন। এক্ষেত্রে প্যানক্রিয়াসের উপরে চাপ পড়ে এবং সুগারের পেশেন্ট এক্ষেত্রে খুব এফেক্টিভ। ধরুন প্রথমে তাকে বলা হবে যে পাঁচ পর্যন্ত আপনি থাকুন, শ্বাস প্রশ্বাস নর্মাল রেখে, আবার আস্তে আস্তে ছেড়ে দেওয়া। নেক্সট যেটা প্র্যাকটিস সেটা
স্যার, নামটা কি আরেকবার?
বক্রাসন।
প্রথমে ডান হাঁটু ভাঁজ করা, আর ঠিক ডান হাত পেছনে রেখে বাঁ হাত দিয়ে পেছন দিকে দেখার চেষ্টা। এটাতে টুইস্ট হচ্ছে, তার ফলে প্যানক্রিয়াসের উপরে চাপ পড়ছে।
এটা কি যাদের
V A K R A S A N A, Vakrasana. হ্যাঁ, একই হবে। হ্যাঁ, কিছু বলছেন?
বলছি এটা সুগার প্রেশার দুটোতেই এটা করতে পারবে।
এটা যদি করতে তার খুব সুবিধে হয় তাহলে বক্রাসনের সেকেন্ড যে ভেরিয়েশন একটু অ্যাডভান্স, সেটা সেটা হচ্ছে প্রথমে ডান হাঁটু ভাঁজ করা। আগেরটা দেখছিলেন যে ভেতরে রেখে, এটাতে ডান হাত পেছনে, একই জিনিস, এটা ক্রস করে অ্যাডভান্স ভেরিয়েশন। যতখানি পেছনে করা যায় ততখানি পেছনে নিয়ে যাওয়ার চেষ্টা। ঠিক একইভাবে বাঁ হাঁটু ভাঁজ করে। সুগারের ক্ষেত্রে পবন মুক্তাসন, যেটা সোজা হয়ে শুয়ে প্রথমে ডান হাঁটু ভাঁজ করে পেটের উপরে নিয়ে যাওয়া, আবার ছেড়ে দেওয়া, আবার বাঁ হাঁটু, ওটা কিন্তু কোমরে ব্যথা, ডায়াবেটিস। আপনারা তো প্রাণায়াম বলেন তো নিশ্চয়ই।